সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু তথ্যের ভিত্তিতে দাবি করা হচ্ছে যে ওসমান হাদীর খুনি সীমান্ত পেরিয়ে গেছে। কিন্তু প্রশ্ন উঠছে, এই দাবি কতটা সত্য, নাকি এর আড়ালে রয়েছে একটি পরিকল্পিত কভার আপ ও বিভ্রান্তি তৈরির কৌশল? আজকে জানব সেই বিষয়েই। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া নির্দিষ্ট কিছু তথ্যের ভিত্তিতে দেখা যায়, একজন ব্যক্তিকে একই ধরনের পোশাক পরে সীমান্ত অতিক্রম করতে। অনেকেই ধরে নেন এই ব্যক্তি হাদীর খুনি। কিন্তু অনুসন্ধানের দৃষ্টিতে দেখলে উঠে আসে একাধিক প্রশ্ন। কে এই ভিডিওগুলো ধারণ করলো? তারা কেন আইনের সাথে যোগাযোগ করলো না? কেন একই সময়ে পরিকল্পিতভাবে আপলোড করা হলো? এসব প্রশ্নের উত্তর আজও পাওয়া যায়নি, যার একটাই মানে দাঁড়ায় যে হাদীর খুনি আসলে পালিয়ে যায়নি, তার জন্য একটি কভার আপ তৈরি করা হয়েছে যেন সবাই ভাবে খুনি দেশের বাইরে, কিন্তু মূল খুনি দেশের ভিতরেই আছে। কিছু বিশ্লেষকের মতে এটি হতে পারে একটি ডামি চরিত্র ব্যবহার করে মূল অপরাধীকে আড়াল করার চেষ্টা। অভিযোগ আছে, মূল অপরাধী এখনও দেশের ভেতরেই আছে, আর বিভ্রান্তি তৈরির জন্য অন্য একজনকে একই পোশাক পরিয়ে সীমান্ত পার করানো হয়েছে। এই দাবি সত্য কিনা তা নির্ভর করছে নিরপেক্ষ তদন্তের ওপর। যদিও প্রশাসন এই বিষয়ে এখনও কোনো পদক্ষেপ নিচ্ছে না। পরবর্তীতে বিশ্লেষকদের মতামত থেকে আরও একটি বিষয় সামনে আসে যে হাদি হত্যা বা বিভিন্ন সময়ে বাংলাদেশে যে রাজনৈতিক হত্যাকাণ্ডগুলো হয়েছে এগুলো এবং একই সাথে বিডিআর হত্যাকাণ্ডের মধ্যে কোনো সংশ্লিষ্টতা আছে কিনা। কেননা বিডিআর সংশ্লিষ্ট আলোচিত কিছু ঘটনার মতো এখানে কি কোনো শক্তিশালী স্বার্থ জড়িত? অতীতে আমরা দেখেছি হাদি হত্যার ঘটনার মতো বিভিন্ন ঘটনায় সত্য আড়াল করতে নানা কৌশল ব্যবহার করা হয়েছে, যেখানে মূল কারণ বা সুবিধাভোগীরা দীর্ঘদিন ধরেই অচিহ্নিত অবস্থায় থেকে গেছে। যদি সত্যি সত্যি এটি একটি পরিকল্পিত কভার আপ ঘটনা হয়, তাহলে এটি শুধু একটি হত্যা মামলাই নয়, এটি ন্যায় বিচার, নিরাপত্তা ও জনগণের বিশ্বাসের প্রশ্ন এবং একই সাথে জনগণের ভবিষ্যৎ নিরাপত্তার হুমকি। কেননা অচিরে নির্বাচনের আগে এরকম একই ঘটনা ঘটতে পারে বলে বিশ্লেষকদের ধারণা হচ্ছে। যদি প্রকৃত খুনি দেশের ভিতরে থেকে থাকে, তাহলে তার দ্বারা আরও কোনো ঘটনা ঘটানো কোনো অসম্ভব ব্যাপার নয়। তাই এ বিষয়ে জনগণ যদি এখনও সজাগ না হয় এবং প্রশাসনকে যদি জনগণ চাপ না দেয়, তাহলে প্রশাসন উদাসীন থেকে যাবে। যদিও ধারণা করা হচ্ছে এর সাথে প্রশাসন জড়িত। Osman Hadi হত্যার ঘটনা সুষ্ঠু তদন্ত এবং বিচার না হলে বুঝতে হবে যে পরাজিত শক্তি এবং ভারতীয় দালাল বাহিনী বাংলাদেশের প্রশাসনের ভিতরে এখনও আছে এবং তারা মিলে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। কেননা তা না হলে কখনোই 24 ঘন্টার ভিতরে একজন অপরাধী সীমান্ত পেরিয়ে যেতে পারে না।
এবং ধারণা করা হচ্ছে এর সাথে বিজিবির সংশ্লিষ্টতা আছে। যদিও বিষয়গুলো এখনও অনির্ভরযোগ্য এবং এর পক্ষে সুস্পষ্ট কোনো প্রমাণ এখনও হাতে পাওয়া যায়নি, তবে অতি শীঘ্রই এর তথ্য উন্মোচন হবে বলে আশা করা যাচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং তথ্যবহুল মনে হলে ভিডিওটি লাইক, কমেন্ট ও